তাহলে নেক্সট ম্যাথ থার্টি থ্রি। এই ম্যাথে বলা আছে যে একটা পরীক্ষায় ইংরেজি বিষয়ে তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করছে, মানে ইংলিশে পাশ করছে কতজন? তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করছে। যারা পাশ করতে পারেনি তাদের মধ্যে তাদের মধ্যে আচ্ছা এখানে একটু ভুল আছে, মানে একটা ডাক মিসি আছে। যারা পাশ করতে পারেনি তাদের মধ্যে বারো জন হবে, তাদের মধ্যে বারো জন, এখানে একটু আপনি মিসিং গেছে ডাকটা কি, একটা পরীক্ষায় ইংরেজি বিষয়ে তিরিশ পার্সেন্ট পরীক্ষার্থী পাশ করছে। এখন যারা ফেল করছে অর্থাৎ পাশ করতে পারেনি তাদের মধ্যে বারো জন ইংলিশ ইংরেজি বিষয় কোর্সে অংশগ্রহণ করেছে এবং তিরিশ জন কোর্সে অংশগ্রহণ করেনি। কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে? তাহলে আপনি দেখেন একটা পরীক্ষা মানে ইংলিশ পরীক্ষায় পাশ করছে কতজন? তিরিশ জন। এখন তাহলে ফেল করছে কতজন? সত্তর জন। তাহলে আমি ধরলাম মোট পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করছে একশো জন। আপনি পার্সেন্টেজ দিলে হবে না দিলে হবে, আপনি ধরেন একশো জন ধরলেন, পাশ করছে কতজন? মানে একশো জনে আপনার তিরিশ জন পাশ করছে, অর্থাৎ তিরিশ পার্সেন্ট পাশ করছে। তাহলে ফেল করছে কতজন? ফেল হচ্ছে আপনার, যেহেতু একশো জনে তিরিশ জন পাশ করছে, বাকি সত্তর জন ফেল করছে, বাকি সত্তর জন কি করছে? ফেল করছে। তাহলে আমি ধরলাম কি পরীক্ষার্থী হচ্ছে মোট অংশগ্রহণ করছে কতজন? একশো জন। পাশ পাশ করছে কতজন? মানে আমি ধরলাম কি মোট পরীক্ষার্থী অংশগ্রহণ করছে একশো জন, পাশ করছে কতজন? পাশ করছে তিরিশ জন। তাহলে ফেল কতজন? একশো মাইনাস তিরিশ কত? সত্তর জন। এখন দেন এই সত্তর জন আবার দুই ভাগে বিভক্ত। এই সত্তর জন কি করছে? বারো জন ইংরেজি বিষয় কোর্সে অংশগ্রহণ করেছে। এই যে সত্তর জন আছে যারা ফেল করছে, যারা পাশ করে নাই, এর মাঝে বারো জন, এই বারোটা এখানে লিখি নাই, এই বারো জন হচ্ছে আপনার ইংরেজি বিষয় কোর্সে অংশগ্রহণ করছে আর তিরিশ জন হচ্ছে কোর্সে অংশগ্রহণ করেনি। তার মানে এই সত্তরের থেকে এই বারো জন হচ্ছে আপনার ইংলিশ কোর্সে অংশগ্রহণ করছে আর তিরিশ জন হচ্ছে কোর্সে অংশগ্রহণ করে নাই। এখন বলা আছে মোট পরীক্ষার্থী মানে মোট কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে। তাহলে দেখেন মানে সত্তর জন যে আছে, সত্তর জনের মধ্যে বারো জন ইংলিশ পরীক্ষায় অংশগ্রহণ করছে আর তিরিশ জন হচ্ছে সরি বারো জন হচ্ছে আপনার কোর্সে অংশগ্রহণ করছে আর তিরিশ জন হচ্ছে আপনার কোর্সে অংশগ্রহণ করেনি। অর্থাৎ এখানে সত্তর জন মানে কি তিরিশ যোগ বারো বিয়াল্লিশ জন না? তা আপনি কি লিখবেন? সত্তর পার্সেন্ট সমান সমান বিয়াল্লিশ জন লিখতে পারেন না। কারণ কি, এই যে ফেল যে সত্তর পার্সেন্ট করছে যারা পাশ করতে পারেনি, এদের মধ্যেই তো আপনার বারো জন একটা কোর্সে অংশগ্রহণ করছে ইংরেজি আর বাকি তিরিশ জন অংশগ্রহণ করেনি। অর্থাৎ সত্তর পার্সেন্ট সমান সমান এই বারো আর যোগ তিরিশ বিয়াল্লিশ।
এই বিয়াল্লিশটা কেমন লিখছি বুঝছেন? মানে সত্তর যে পার্সেন্টটা আছে, এই সত্তর পার্সেন্টের মাঝে তো হচ্ছে বারো জন ইংরেজি বিষয় কোর্সে অংশগ্রহণ করছে আর তিরিশ জন কোনো কোর্সে অংশগ্রহণ করেনি। তার মানে সত্তর পার্সেন্ট is to বিয়াল্লিশ। এখন আমি ধরছি, আমার চাইছে প্রশ্ন কি, কতজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। এখন আমি লিখছি মোট পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছে কতজন, একশো পার্সেন্ট। তা আপনার তো চাইছে হচ্ছে মোট কতজন অংশগ্রহণ করছে, তা আপনি সত্তর পার্সেন্ট সমান সমান বিয়াল্লিশ জন লেখছেন, তাহলে এক পার্সেন্ট সমান সমান কত, একশো পার্সেন্ট। কেন আমি একশো পার্সেন্ট বের করছি? কারণ আমি হচ্ছে মোট পরীক্ষায় অংশগ্রহণ করছে ধরছি আমি একশো পার্সেন্ট, আর আমার চাইছে হচ্ছে মোট কতজন পরীক্ষায় অংশগ্রহণ করছে, অর্থাৎ একশো পার্সেন্ট সমান সমান কত, ক্যালকুলেশন করলে আসে ষাট জন। কেমনে দেখেন, চোদ্দ যদি কাটে তিন চোদ্দ বিয়াল্লিশ, চোদ্দ কাটলে পাঁচ চোদ্দ সত্তর, আর পাঁচ বিশে একশো, তাহলে কত হয় তিন বিশে ষাট। এই হচ্ছে আপনার ষাট জন আর কি। তো নেক্সট ম্যাথটা দেখেন, thirty percent of the members of a swimming club have passed the life saving test. মানে একটা সুইমিং ক্লাবের তিরিশ জন হচ্ছে সুইমিং টেস্টে পাস করছে। Among the members who have not passed the test, বারো হ্যাভ মানে twelve have taken the preparatory course and thirty have not. How many members are there in swimming club? আমি ধরলাম হচ্ছে সুইমিং ক্লাবের টোটাল মেম্বার আছে, মানে how many members, এটা আমি ধরলাম একশো পার্সেন্ট। টোটাল ধরলাম কত, একশো পার্সেন্ট। এই একশো পার্সেন্টে পাস করছে কতজন, তিরিশ পার্সেন্ট। অর্থাৎ মোট আমি ধরলাম মেম্বার একশো জন, একশো জন থেকে পাস করছে কতজন, তিরিশ জন। যেহেতু পার্সেন্টেজের হিসাবে এই কারণে একশো হিসাব করলাম আর কি। তাহলে টোটাল মোট মেম্বার কতজন, একশো জন, পাস করছে কতজন, তিরিশ জন। তাহলে ফেল করছে কয়জন, একশো জনের তে পাস করছে কয়জন, তিরিশ জন। তাহলে ফেল করছে কয়জন, একশো মাইনাস তিরিশ, অর্থাৎ সত্তর পার্সেন্ট। এখন দেন ফেল যে সত্তর পার্সেন্ট করছে, এর মাঝে among the members who have not passed the test, অর্থাৎ যারা পাস করে নাই তাদের মাঝে বারো জন হচ্ছে প্রিপারেটরি কোর্সটা নিছে এবং তিরিশ জন হচ্ছে have not, অর্থাৎ বারো জন হচ্ছে প্রিপারেটরি কোর্সটা নিছে আর তিরিশ জন কোর্সটা নেয় নাই। তার মানে কি, এই যে সত্তর পার্সেন্ট ইকুয়ালটা আপনি কি লিখতে পারেন, বারো যোগ তিরিশ লিখতে পারেন না? কারণ কি এই সত্তর জনের মাঝে বারো জন কোর্সটা নিছে আর তিরিশ জন কোর্সটা নেয় নাই, অর্থাৎ সত্তর পার্সেন্ট ইকুয়ালটা আপনি কি লিখতে পারেন, তিরিশ যোগ বারো বিয়াল্লিশ, এক পার্সেন্টে কত আপনি টোটাল হচ্ছে, যেহেতু আপনি ধরছেন how many members are there in swimming club, এটা আপনার প্রশ্ন চাইছে, আপনি ধরছেন হচ্ছে টোটাল মেম্বার হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট ইকুয়াল টু এত ষাট জন, জাস্ট লাইক আগের অঙ্কটার মধ্যে সেম। ঠিক আছে। শতকরার পঁয়ত্রিশ নং math. In a class মানে একটা ক্লাসে একশো বিশ জন স্টুডেন্ট হচ্ছে মেল আর একশো স্টুডেন্ট হচ্ছে ফিমেল। একটা ক্লাসে একশো বিশ জন স্টুডেন্ট হচ্ছে মেল আর একশো জন স্টুডেন্ট হচ্ছে ফিমেল। অর্থাৎ আমি প্রথমে মেল স্টুডেন্ট নিয়ে যদি কাজ করি, দেখেন এখানে বলা আছে যে একটা ক্লাসে একশো বিশ স্টুডেন্ট মেল এবং twenty five percent of male students and twenty percent of female students are engineering students. তাহলে দেখেন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন, মেল স্টুডেন্টের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন, একশো বিশ জন মেল স্টুডেন্টের মাঝে twenty five percent male student হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। আগে মেল স্টুডেন্ট নিয়ে কাজ করি, বলা আছে একশো বিশ স্টুডেন্ট হচ্ছে আপনার মেল, এর মাঝখানে twenty five percent male student হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টস। তাহলে এই অনুযায়ী কাজ করি, মেল স্টুডেন্ট কতজন, একশো বিশ জন, এই একশো বিশ জনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। তাহলে একশো বিশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান সমান কত, তিরিশ। কী হবে দেখেন, একশো বিশ জন এর twenty five percent, twenty five percent, দেন একশো বিশের টোয়েন্টি ফাইভ কত হবে, twenty five percent, twenty five twenty five percent মানে টোয়েন্টি ফাইভ বাই একশো, তাহলে কত হয় চার পঁচিশ একশো, এই চার দিয়ে একশো বিশে কাটলে কত হয় তিরিশ। অর্থাৎ আপনার এই তিরিশ জন হচ্ছে একশো বিশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে তিরিশ জন। এখানে বলা আছে একশো বিশ স্টুডেন্টস আর মেল, এর পঁচিশ পার্সেন্ট মানে মেল স্টুডেন্টের পঁচিশ পার্সেন্ট, মেল স্টুডেন্টের পঁচিশ পার্সেন্ট হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। অর্থাৎ তাহলে একশো বিশের পঁচিশ পার্সেন্ট কত, তিরিশ, তিরিশ জন। ই দ্বারা বলেছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। অর্থাৎ একশো বিশ জন মেল স্টুডেন্টের মাঝে তিরিশ জন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। একশো বিশ জন মেল স্টুডেন্টের মাঝে তিরিশ জন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। ওকে, ক্যালকুলেশনটা হচ্ছে আমি কেটে দিচ্ছি। আচ্ছা, এরপরে দেখেন, এরপরে কি বলা আছে, এরপরে বলা আছে আপনার, এরপরে দেখেন কি বলা আছে। আগে মেল স্টুডেন্টের কাজগুলো শেষ করি, পরে আসতেছি।
এখন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের ব্যাপারটা গেলাম। এখন twenty percent of the male engineering students, অর্থাৎ twenty percent of male engineering student, তাহলে দেখেন বিষয়টা কি, twenty percent of the male engineering student, অর্থাৎ তাহলে এখানে হচ্ছে আপনার কি বিষয় যে মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যত আছে, মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কত আছে আপনার তিরিশ তিরিশ জন আছে, এর টোয়েন্টি পার্সেন্ট আপনার পাস পাস করছে ফাইনাল এক্সামে, অর্থাৎ মেল স্টুডেন্ট কত আছে আপনার তিরিশ জন, এই তিরিশ জনের টোয়েন্টি পার্সেন্ট, এই তিরিশ জনের টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার পাস করছে, তো তিরিশের টোয়েন্টি পার্সেন্ট কত, ছয় জন। অর্থাৎ মেল স্টুডেন্ট আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন ছিল, মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিল আপনার তিরিশ জন, পাস করছে কয়জন, ছয় জন। তাহলে দেখেন আমি আরেকবার হচ্ছে রিভিউ করি বিষয়টা, এখানে কি বলা আছে, একটা ক্লাসে একশো বিশ জন স্টুডেন্ট হচ্ছে মেল স্টুডেন্ট আছে। তাহলে মেল স্টুডেন্ট কতজন, আমি বক্স করা মানে এখন যতটুকু বক্স করবো এতটুকু কাজ এই পর্যন্ত করছি, এই ম্যাথের দেখাচ্ছি আপনার। মেল স্টুডেন্ট আছে কতজন, একশো বিশ জন, তাহলে এখানে এম দ্বারা মেল বোঝাইছি, মেল স্টুডেন্ট আছে কতজন, একশো বিশ জন। এর মাঝখানে দেখেন বলা আছে twenty five percent of male students, twenty five percent of male students are engineering students. আমি এখানে যতটুকু দাগ দিচ্ছি এতটুকুই করতেছি, মানে এখন করছি আর কি। অর্থাৎ twenty five percent of male student are engineering student, মানে যতটুকু নিচে দাগ দেওয়া এতটুকু দেখেন। তাহলে একশো বিশ জন স্টুডেন্টের মাঝে একশো বিশ জন মেল স্টুডেন্টের মাঝে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং। তো একশো বিশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত, তিরিশ, মানে তিরিশ জন হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। এরপর লাইনটা দেখেন, বিশ percent of the male engineering students, অর্থাৎ তিরিশ জন হচ্ছে ইঞ্জিনিয়ারিং মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। এই মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের বিশ পার্সেন্ট হচ্ছে পরীক্ষায় পাশ করছে, মানে তিরিশ জন, এই তিরিশ জনের বিশ পার্সেন্ট হচ্ছে পরীক্ষায় পাশ করছে, মানে ছয় ছয় জন। ওকে, এখন হিসাব শেষ, মেলের হিসাবটা শেষ। এখন আসি হচ্ছে আপনার ফিমেলের হিসাব। ফিমেলের হিসাবটা যদি করতে যাই তাহলে দেখেন আমি মুছে দিচ্ছি সব। দেখেন ফিমেলের হিসাবটা আসি, একটা ক্লাসে ফিমেল স্টুডেন্ট আছে কতজন, hundred students are female, hundred student are female. দেখেন তাহলে ফিমেল স্টুডেন্ট আছে কতজন, একশো জন, এফ দ্বারা ফিমেল বুঝাইছি। এখন বলা আছে twenty percent of the female students are engineering student, অর্থাৎ ফিমেল স্টুডেন্ট আছে কতজন, একশো জন। এই একশো জনের টোয়েন্টি পার্সেন্ট কত, টোয়েন্টি জন। এই টোয়েন্টি জন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট। অর্থাৎ ফিমেল ছিল কতজন? ফিমেল আসলে একশো জন। এই একশো জনের বিশ পার্সেন্ট ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, একশো জনের বিশ পার্সেন্ট ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, অর্থাৎ একশো জনের বিশ জন হচ্ছে ইঞ্জিনিয়ারিং। তো একশো জনের বিশ জন মানে কত? বিশ জন। তাহলে ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন? বিশ জন। এই যে ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন? বিশ জন। এর মাঝখানে দেখেন twenty five percent of the female engineering student are student pass the final exam. অর্থাৎ বিশ জন যে ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, এই যে এই যে বিশ জন যে ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে, এর মাঝখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে পাস করছে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাস করছে। তো বিশের টোয়েন্টি মানে বিশ জন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাস করছে, তো বিশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কত? বিশের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে পাঁচজন। দেখায় আমি আপনার ক্যালকুলেশনটা, বিশ এর এর মানে হচ্ছে আপনার গুণ twenty five percent, twenty five percent ভাঙালে আপনি কত হয়? Twenty five by hundred, twenty five percent ভাঙালে twenty five by hundred, twenty five আর একশো কত হয়? চার। এই চার আর বিশে কাটলে কত হয়? চার পাঁচে বিশ। এই হচ্ছে আপনার পাঁচজন পাস করছে। তার মানে ফিমেল স্টুডেন্ট ছিল কতজন? একশো জন। এই একশো জনের বিশ পার্সেন্ট হচ্ছে আপনার ইঞ্জিনিয়ারিংয়ে পড়তো। তো একশো জনের বিশ পার্সেন্ট কত? বিশ জন। এই বিশ জনের পঁচিশ পার্সেন্ট হচ্ছে পাশ করছে, বিশ জনের পঁচিশ পার্সেন্ট কত? পাঁচজন। বিশ জনের পঁচিশ পার্সেন্ট কত? বিশ জনের পঁচিশ পার্সেন্ট হচ্ছে আপনার পাঁচজন। ওকে, আশা করি বুঝতে পারছেন এতটুকু ক্যালকুলেশন। এখন দেখেন, এখন দেখেন আপনার কি চাইছে, বলা আছে যে আপনার what percentage of engineering student passed the exam, মানে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের মাঝে কতজন মানে কত পার্সেন্ট পাস করছে। তাহলে দেখেন আপনার ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন, এইখানে হচ্ছে মেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে তিরিশ জন, ফিমেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে বিশ জন। তাহলে টোটাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট কতজন? টোটাল স্টুডেন্ট হচ্ছে আপনার পঞ্চাশ জন। এখন পাস করছে কয়জন? ছয় জন আর পাঁচজন। পাস করছে কয়জন? ছয় পাঁচ এগারো। এখন দেন তাহলে টোটাল পাস করছে কতজন? টোটাল পাস করছে দেখেন পঞ্চাশ জনে এগারো জন পাস করছে। কত টোটাল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আছে কতজন? পঞ্চাশ জন। পাস করছে কয়জন? এগারো জন। অর্থাৎ পঞ্চাশ জনে পাস করছে এগারো জন, একে হচ্ছে পঞ্চাশ বাই এগারো। আর আপনি যদি একশোতে হিসাব করেন, একশোতে হিসাব করলে পঞ্চাশ বাই মানে এগারো বাই পঞ্চাশ ইন্টু একশো, এই যে এটাই হচ্ছে আপনার এখানে ক্যালকুলেশনটা হচ্ছে আর কি। তাহলে পঞ্চাশ আর একশো কাটলে কত? পঞ্চাশ দুগুণে একশো, এগারো দুগুণে এগারো দুগুণে বাইশ হবে, সরি এটা টোয়েন্টি লিখছে, অ্যান্সার হবে বাইশ। অ্যান্সারটা হবে কত? বাইশ। এটা হচ্ছে অ্যান্সার আর কি। তাহলে কতজন পাশ করছে? লাস্ট হচ্ছে আপনার পাশ করছে কতজন? পাশ করছে হচ্ছে আপনার বাইশ জন। তাহলে আমার এই অঙ্কের অ্যান্সার হচ্ছে বাইশ জন। দেন অঙ্কের হচ্ছে আপনার ডাকটা অনেক বড়, বাট হচ্ছে অঙ্কটা কিন্তু ইজি আছে।
এই হচ্ছে আপনার বাইশ জন পাশ করছে। ওকে, বাইশ পার্সেন্ট হবে অ্যান্সার। এখন next math. In a club sixty percent in a club sixty percent members are male and seventy percent members are graduate. Also fifty percent of the graduates also fifty percent of the graduates এখানে হচ্ছে আপনার একটা কথা মিস গেছে, এটা হবে also fifty percent of the graduates are male, also fifty percent of the graduates are male. What percentage of the club members are female and non graduate? আচ্ছা, বলা আছে যে আপনার, আমি বলি যে আপনার একটা ক্লাবে ষাট পার্সেন্ট মেম্বার হচ্ছে আপনার মেল। তাহলে দেখেন প্রথম ধাপটা করি, in a club sixty percent members are male, অর্থাৎ আমি ধরলাম ক্লাবের মাঝে হচ্ছে আপনার মোট মেম্বার হচ্ছে একশো জন, এর মাঝখানে মেল কতজন? ষাট পার্সেন্ট। তাহলে দেখেন মেল কতজন? মেল হচ্ছে আপনার ষাট জন, মানে যেহেতু ষাট পার্সেন্ট মেম্বার আর মেল, আমি ধরছি হচ্ছে টোটাল মেম্বার কত? একশো জন। একশো জনের থেকে আপনার ষাট জন হচ্ছে মেল, তাহলে ফিমেল কতজন হবে? একশো জনের ষাট জন যদি পুরুষ হয়ে থাকে, বাকি চল্লিশ জন কি হবে? বাকি চল্লিশ জন হবে মহিলা। অর্থাৎ একশো জন হচ্ছে একশো জন হচ্ছে আপনার টোটাল মেম্বার, আমি এটা ধরলাম আর কি। এর মাঝখানে মেল কতজন? ষাট জন, ফিমেল কতজন? চল্লিশ জন। আচ্ছা, এখন আরেকটা কথা বলা আছে, seventy percent members are graduates. তাহলে আমি আবার ধরি, ধরেন টোটাল আমি ধরলাম গ্রাজুয়েশন কমপ্লিট করা হচ্ছে, মানে টোটাল হচ্ছে শিক্ষার্থী ধরলাম হচ্ছে আপনার, মানে টোটাল মেম্বার ধরলাম হচ্ছে আপনার একশো জন। এখানে গ্রাজুয়েশন কমপ্লিট করছে কতজন? সত্তর জন। সত্তর জন হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, সত্তর জন জি দ্বারা বোঝাচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করছে। তাহলে বাকি তিরিশ জন কি হবে? নন গ্রাজুয়েশন, মানে মানে গ্রাজুয়েশন কমপ্লিট করে না এখনো, নন গ্রাজুয়েট। এনজি দ্বারা বোঝালাম গ্রাজুয়েশন কমপ্লিট করে না এখনো, মানে এনজি নন গ্রাজুয়েট। তাহলে দেখেন আমি আরেকবার বোঝাই, বলা আছে in a club sixty percent members are male. তাহলে দেখেন আমি ধরলাম ক্লাবে হচ্ছে টোটাল মেম্বার কতজন? একশো জন। ষাট পার্সেন্ট যেহেতু মেল, তাহলে মেল কতজন? ষাট জন, ফিমেল কতজন? একশো মাইনাস ষাট ইকুয়াল টু ফোরটি। আচ্ছা, এখন আসেন গ্রাজুয়েশনের কথা আসেন। গ্রাজুয়েশনে কি বলা আছে? একশো জন হচ্ছে টোটাল, আমি ধরলাম টোটাল মেম্বার, এর মাঝখানে বলা আছে সেভেন্টি পার্সেন্ট মেম্বার্স হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তাহলে সত্তর জন গ্রাজুয়েশন কমপ্লিট করছে, তাহলে কমপ্লিট করে নাই কতজন? তিরিশ জন। আচ্ছা, এরপর আসেন আর একটা এক্সট্রা কথা, also fifty percent of the graduates are male, মানে গ্রাজুয়েশন যে করছে কতজন? সত্তর জন। এই গ্রাজুয়েশনে যে সত্তর জন গ্রাজুয়েশন কমপ্লিট করছে, এই সত্তর জনের মাঝে হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট হচ্ছে মেল। গ্রাজুয়েশন কতজন আছে? গ্রাজুয়েশন আছে আপনার সত্তর জন, সত্তর জনের ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার মেল, অর্থাৎ সত্তরের ফিফটি পার্সেন্ট কত? সত্তরের ফিফটি পার্সেন্ট আপনার কত? আপনি বলবেন পঁয়ত্রিশ। তাহলে দেখেন এই পঁয়ত্রিশ জন হচ্ছে মেল, অর্থাৎ গ্রাজুয়েশন কমপ্লিট করছে আপনার সত্তর জন, সত্তর জনের ফিফটি পার্সেন্ট হচ্ছে মেল, পঁয়ত্রিশ জন। তাহলে ফিমেল কত, কতজন? ফিমেল হচ্ছে আপনার যে সত্তর হচ্ছে টোটাল গ্রাজুয়েশন কমপ্লিট করছে, এর মাঝখানে যদি পঁয়ত্রিশ জন মেল হয়ে থাকে তাহলে ফিমেল কতজন? ফিমেল হচ্ছে ফিমেল হচ্ছে আপনার পঁয়ত্রিশ জনই হবে। অর্থাৎ দেখেন আপনি ফিমেল গ্রাজুয়েশন কমপ্লিট করছে কয়জন? পঁয়ত্রিশ জন। আচ্ছা, এখন আপনি দেখেন বলা আছে কি, what percent of the club members are female and non graduate, মানে নন গ্রাজুয়েট ফিমেল কতজন বা এটার পার্সেন্টেজটা কতজন, অর্থাৎ নন গ্রাজুয়েট ফিমেলের শতকরা কতজন নন গ্রাজুয়েট ফিমেল, এটাই চাইছে আপনার। তাইলে আপনি দেখেন, আপনি দেখবেন ফার্স্টে আপনার দেখবেন ফিমেল আছে কতজন? চল্লিশ জন ফিমেল আছে। আর এইখানে দেখেন গ্রাজুয়েট করা ফিমেল কতজন? পঁয়ত্রিশ জন। এটা তো সবই যে আপনার দেখেন এটা তো কিন্তু গ্রাজুয়েট করা, এই যে জি দ্বারা বলছি গ্রাজুয়েশন, গ্রাজুয়েশন করা ফিমেল কতজন? পঁয়ত্রিশ জন। আপনার টোটাল ফিমেল আসলে কতজন? চল্লিশ জন। চল্লিশ জনের পঁয়ত্রিশ জনই হচ্ছে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করা। তাহলে নন গ্রাজুয়েশন ফিমেল কতজন? Non graduation N G F, এটা দ্বারা বোঝাইছে হচ্ছে আপনার নন গ্রাজুয়েট ফিমেল। দেখেন ফিমেল আছে কতজন টোটাল একটা ক্লাবে, এই ক্লাবের ফিমেল কতজন? চল্লিশ জন। চল্লিশ জন থেকে আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করছে কতজন? পঁয়ত্রিশ জন। ঠিক আছে, তাহলে চল্লিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জন গ্রাজুয়েশন কমপ্লিট করে ফেলছে, তাহলে বাকি রইল কয়জন? এরাই তো নন গ্রাজুয়েট। তাহলে আপনার টোটাল ছিল চল্লিশ জন, চল্লিশ জন থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করছে কতজন? পঁয়ত্রিশ জন। এই চল্লিশ থেকে যদি আমি পঁয়ত্রিশ বাদ দিই তাহলে হচ্ছে আপনার নন গ্রাজুয়েট ফিমেলের সংখ্যাটা আসবে। তাহলে কত আসবে নন গ্রাজুয়েট ফিমেলের সংখ্যা? পাঁচজন। এই হচ্ছে আপনার নন গ্রাজুয়েট ফিমেলের সংখ্যা। তাহলে দেখেন আমি এখন যদি বলি টোটাল ক্লাবে মেম্বার ছিল কতজন? একশো জন। এই একশো জনের মাঝে নন গ্রাজুয়েট ফিমেল কতজন? একশো জনের নন গ্রাজুয়েট ফিমেল হচ্ছে আপনার পাঁচজন। অর্থাৎ আমার তো চাইছি এটা যে নন গ্রাজুয়েট ফিমেল কতজন, নন গ্রাজুয়েট ফিমেল পার্সেন্টেজে কতজন? একশো জনে এই যে এই যে একশো জন আছে, এই একশো জনে নন গ্রাজুয়েট ফিমেল হচ্ছে আপনার কতজন? পাঁচজন। অর্থাৎ একশো জনে নন গ্রাজুয়েট ফিমেল পাঁচজন মানে তো অ্যান্সার হচ্ছে কি আপনার? অ্যান্সার হচ্ছে ফাইভ পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন।